জামাত বা ইসলামিক দলগুলো কেউই ইলেকশন চায় না কারণ ইলেকশন হলে তাদের ফয়দা কী তারা কি সরকারের অংশ পাবে অন্তত এবার বিএনপি সেটা করবে না বিএনপি যদি ক্ষমতায় আসে আওয়ামী লীগ তো চান্স খুবই কম ক্ষমতা নিয়ন্ত্রণ করার তাই তাদের লাভ কী অগণতান্ত্রিক প্রক্রিয়া তারা যদি ভাগ যোগ করে ক্ষমতার অংশ পায় তাহলে তো ফয়দা তাই না গত দুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে জামাত এমন একটি দল তারা ভোল পাঠাতে সময় লাগে না এবং তাদের একমাত্র টার্গেট হচ্ছে যে কোনোভাবেই হোক ক্ষমতাসীন বা ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে এদের হাত পা তারা বেঁচে থাকবে স্প্রেড হচ্ছে তাদের রাজনৈতিক পন্থা জামাত সব সময় জাতির সাথে বেইমানি করেছে সব সময়। জামাত তারা উনিশশো সালে দেশ বিভাজনের বিরুদ্ধে ছিল পরবর্তী থেকে পাকিস্তানে চলে গেছে তারা আয়ুব খানের প্রথমে আয়ুব খানের বিরোধী হলেও পরে মাঠার খেয়ে প্রায় ফাঁসিতে ঝুলে গিয়েছিল মৌদুদি এরপর থেকে তারা রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয় এবং তারা আয়ুব খানের সঙ্গে হ্যান্ডশেক ম্যানশিং শুরু করে এরপরে তাল মিটিয়ে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে তারা কাজ করেছে এরপর বেঁচে থাকার জন্য বা রাজনীতিতে আসার জন্য তারা জিয়া রহমানের সাথে পারমিশন নিয়ে রাজনীতির ময়দানে এসছে এরপর খালেদা জিয়ার বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে তারা জোট করেছে এরপর আবার বিএনপি সাথে তাল মিলিয়ে বিএনপি জোটে এসছে এখন এই দলটি বলেছিলাম আপনাদেরকে আমি বলেছিলাম দুদিন আগে স্ট্যাটাস দেখুন যে তারা এখন রাজনীতির ডালপালা ছড়ানোর জন্য তারা এখন বিএনপির বিরুদ্ধে যাবে ডক্টর ইনুসের পাশে থাকার নামে ওই যে সমন্বয়করা এদের সঙ্গে যাবে এদের সঙ্গে সুর মিলাবে কারণ কি কারণ কি কারণ কি কারণ এই সমন্বয়ক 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 এবং ওয়াকারের সরকারের কোনো ইচ্ছা নাই দ্রুত ইলেকশন দেয়া আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জোটে যাব না আপনারা কি মনে করেন যাওয়া দরকার কিন্তু আবার অস্থিরতা আবার শুরু হয়ে গেছে এই গত পরশু আবার ওনারা নির্বাচনের রোড ম্যাপ চেয়ে বসেছে তাদের তো উচিত এখন এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো এই সময়টা ওখানে না দাঁড়াইয়া নির্বাচন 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 এই জিতির ফলে জাতি এটাকে কবর করবে জিয়াউল হকের মতো করে তারা আশা করছে সরকার হবে জিয়াউল হকের মতো করে কারণ কি কারণ জিয়াউলকের সময় সবচাইতে বেশি জামাত বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনে ঢুকেছে বিশ্ববিদ্যালয়গুলোতে চাকরি পেয়েছে সরকারি বিভিন্ন খাতে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সমন্বয়কারকরা তারা আওয়ামী লীগ খেদানোর নামে বিভিন্ন জায়গা থেকে তারা আওয়ামী লীগের সমর্থক বা স্বাধীনতার পক্ষের অনেকে যারা আওয়ামী লীগকে সমালোচনা করেছে সেই হাসিনা সমালোচনা করেছে তাদের দিচ্ছে তাদেরকে রিক্রুটের রাস্তা করছে জামাতকে রিক্রুটের কাজ শুরু হয়ে গেছে বাংলাদেশে বিভিন্ন মৌলবাদী ইসলামী সংগঠনগুলো তারা একত্রিত হওয়ার একটি প্রবণতা দেখা যাচ্ছে এবং তারা একসাথে কাজ শুরু করেছে বিভিন্ন পর্যায়ে যেমন ধরুন আমি আপনাদের বলেছি যে শেখ হাসিনা পতনের ক্ষেত্রে হিজবু তাহরির স্টাইলে বা তাদের সহায়তায় তারা এই কাজটি করেছে অপরদিকে ক্ষমতা ছেড়ে দেওয়ার সাথে সাথে তারা কিছু ইরানিয়ান স্টাইলে ইরানিয়ান বিপ্লবের পরে ইরানিয়ান ছাত্র যে এসএল এগিয়েছিল সেই এসএলে এগিয়েছিল বা এখন পর্যন্ত সেই এসএলএ এগুচ্ছে এই প্রমাণ হিসেবে আপনাদেরকে আমি বলেছিলাম যে তারা ভারতীয় হাই কমিশন ঘেরাও করবে কারণ ইরানের সেই নতুন বিপ্লবী সরকার আসার পর তারা আমেরিকান এম্বেসি ঘেরাও করেছিল তাই ঘটেছে আমি বলার সাথে সাথে এখন আমি যা দেখতে পাচ্ছি যে সামনে কি হবে সেটা কি স্টাইলে হবে সেটা বোঝার জন্য আপনাদেরকে পাকিস্তানের রাজনীতি বুঝতে হবে বিশেষ করে জিয়াউল হকের উত্থানের সময়টি আপনাদেরকে জানতে হবে এবং জিয়াউল হক এর পরবর্তীতে কী করেছিলেন সেগুলো আপনাদেরকে বুঝতে হবে তারা ইলেকশন টিলেকশন চায় না ইলেকশন না করে যদি মিলিটারি ক্ষমতায় আসে তাহলে তারা খুশি হয় ঠিক যেমন জিয়াউল হকের সময় তারা ফয়দা নিয়েছিল পাকিস্তানে অনেকটা সেই দিকে জিয়াউল হক উনিশশো সাতাত্তর সালের পাঁচই জুলাই ক্ষমতায় আসেন এবং এসে উনি এর পরবর্তীতে বলেন যে উনি তিন মাসের মধ্যে ইলেকশন দিবেন এবং এরপর থেকে যখন বিভিন্ন রাজনৈতিক দল তারা চায় যে ইলেকশন দেখ शुरू कर लो बोला सुनको कहना कोरोना लेखाचे नहीं को था जामा जिनबीत इलेक्शन दीते हो वोटो की हुकूमत खत्म हो चुकी है सारे मुल्क में माशाल्लाह नाफिज कर दिया गया है कौमी और सूबाई असम्बलियां तोड़ दी गई हैं सुबाई गवर्नर और वजीर हटा दिए गए हैं এরপরে উনি বিভিন্ন শিক্ষানীতি প্রণয়ন করেন যে শিক্ষা বইয়ে এ সকল পরিবর্তন করতে হবে এটা করতে হবে সেটা করতে হবে মানুষের ইয়াং ছেলেদের মাথা খাচ্ছে ইত্যাদি বলে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাক্ষেত্রগুলোতে ব্যাপক উনি পরিবর্তন আনেন এবং সেগুলো টাইট করেন যাতে করে ইসলামিক ভাববন্ন দেখা যায় যেটা আসলে ওয়াহাবি ইসলামের রূপ ছাড়ার কিছুই না সেই সময় একটি বলে ছিল যেটা যে বলয়ে ছিল আমেরিকা সৌদি আরব এবং পাকিস্তান এবং অপরদিকে ছিল রাশা রাশার বলয়ের সাথে সরাসরি সম্পৃক্ত না হলেও তখনও ইন্ডিয়া একটা নিউট্রাল অবস্থানে থাকার চেষ্টা করেছিল যদিও আমরা জানি তখনও আসলে ইন্ডিয়া অনেকটা রাশন পন্থায় ছিল বর্তমানের মতো অনেকটা জিয়াউল হককে টোপ দেওয়া হয় জিয়াউল হক যাতে উনি আফগান ওয়ারে ইনভলভ হন কিন্তু জিয়াউল হক বলেছিলেন আমাকে এটা দাও আমার দেশ অর্থনৈতিকভাবে বিপদে আছে তখন জিয়াউল হককে চারশো মিলিয়ন ডলার অফার করেছিল জিয়াউল হক প্রত্যাখ্যান করার ফলে সেটা তিন বিলিয়ন ডলারে ঠেকেছিল এবং জিয়াউল হকের এর ফলে পাকিস্তানের অর্থনীতির কিছুটা চাঙ্গা হয় আমাদের বাংলাদেশে অর্থনৈতিক মন্দার যাচ্ছে এখন বাংলাদেশকে অর্থনৈতিক টোপ খাওয়ানোর জন্য অবশ্যই অর্থনীতির প্রধান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস আছেন এবং সমস্ত এনজিও দিয়ে ভরে ফেলা হয়েছে উপদেষ্টা মণ্ডলীতে তাই এই উপদেষ্টা মণ্ডলী যেখানে বসে আছেন সেখানে আসলে এরকমই কিছু আসবে আপনারা দেখবেন ওয়ার্ল্ড ব্যাঙ্ক সহ আইএমএস সহ বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে অর্থনীতির ব্যাপারে হেল্প করা হবে যেটা আমাদের এখন আমরা আসলে সেই মাইন্ডকে পড়ে আই উইল হ্যাভ নো চয়েস এবং আমাদের তরুণদেরকে উদ্বুদ্ধ করা হবে যাতে করে ভারতের সেভেন সিস্টার্সকে আমরা ডিএস্টেবেলাইজ করার দিকে এগোই যাতে করে আমাদের তরুণ প্রজন্মকে একটি বানানো যায় এবং আমরা হতাশ হয়ে অনেকটা অনেকটা বাধ্য হয়ে আমরা সবাই মেনে নিই যাতে করে কোন আর্মি মানে মূলত বর্তমানে ওয়াকার ছাড়ার দেখা যাচ্ছে না ওয়াকারকে যাতে করে আমরা ক্ষমতায় থাকুক এটা চাই অনেকটা জিয়াউল হক বা জিয়াউরের স্টাইলে যাতে করে ওয়াকারকে আমরা ক্ষমতা চাই সেদিকে এগুচ্ছে এর কিছু অলরেডি সিমটম পাওয়া যাচ্ছে যেমন ধরুন হাসনাত আব্দুল্লাহকে দেখতে গেছে ইসলামী আন্দোলনের নেতারা ছাত্র আন্দোলনের যে অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহাত্মকভাবে আক্রান্ত হলো। কথিত আনসারদের আন্দোলনের নামে যে সন্ত্রাসী হামলা হয়েছে আমরা তাকে দেখবার জন্য গিয়েছিলাম ইসলামী আন্দোলন কারা ইসলামী আন্দোলন হচ্ছে ইসলামের শাসনতন্ত্র থেকেই তারা বের হয়ে এসেছিল এবং ফাজলুল করিম দ্বারা প্রতিষ্ঠিত একটি সংগঠন যে সংগঠন ভারতের ওই সিটিজেনশিপের বিলের বিরুদ্ধে আন্দোলন করেছিল এবং তারা সবচেয়ে বেশি এই যে শিক্ষা খাতে ছাত্রদের যে ইভলিউশন বিজ্ঞান ইত্যাদি পড়ানো হচ্ছে তার বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার এই ইসলামী আন্দোলন ছিল সুতরাং টেক্সট বুকের উপরে একটি পরিবর্তন ব্যাপক পরিবর্তন আসবে বাংলাদেশের মিডিয়ার উপরে মারাত্মক একটি প্রভাব আসবে যেমন ধরুন অলরেডি আমরা দেখেছি যে সমন্বয়কারীদের অনেকেই থ্রেড দেওয়া হচ্ছে যে যা যা ছাপাবে আমাদেরকে আসলে চেক করে আগে ছাপাতে হবে এবং যা অনেকের সময় এরকম বিভিন্ন রকমের আইন করা হয়েছিল যাতে করে আগে সরকারের কাছ থেকে অনুমোদন নিয়ে সরকারের রেপ্রেজেন্টেটিভ রেপ্রেজেন্টেটিভ ওই যে সমন্বয়ক রেপ্রেজেন্ট সব জায়গায় বসাবে তারা এই রিপ্রেজেন্টেটিভ জিয়া লোকের সময় বিভিন্ন রিপ্রেজেন্টেটিভ মাধ্যমে অথরাইজ করে তারপরে সংবাদ ছাপাতে হবে যার প্রোটেস্ট হিসাবে অনেক সাহসী পাকিস্তানের পত্রিকা প্রথম পেজ কালো করে রাখতো অতএব আমাদের বাংলাদেশ সেদিকেই এগুচ্ছে বলে আমি মনে করি অর্থাৎ আর্মির রোলটা হবে অনেকটা আপনার জিয়া হকের স্টাইলে এবং ইসলামিক মৌলবাদীদের তারা সঙ্গে নেবে বাংলাদেশে গণতন্ত্র বারোটা বাঁচবে এবং সমস্ত গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করা হবে কেউ এ বিষয়ে কথা বলতে গেলেই তাকে বিভিন্ন রকমের নিপীড়ন শিকার হতে হবে জেলে ভরা শুরু করবে এবং তাদেরকে পেটোয়া দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়া হবে এদিকে এগুচ্ছে বাংলাদেশ এবং আমি সামনের সময় আসছে রিফর্মড আওয়ামী লীগ এবং বিএনপিকে একসাথে কাজ করতে হবে কিন্তু মনে রাখতে হবে এর ভেতরে কিছু বিএনপির ভেতরে কিছু ফাটল সৃষ্টিকারী লোক আছে এবং তারা বিচে করতে পারে এর ভিতরে আমার হিসাবে সবচেয়ে বেশি সাবধান থাকতে হবে মেজর হাফিজের ব্যাপারে ইউ হ্যাপ অল হ্যাভ টু বি ভেরি কেয়ারফুল অন্তত বিএনপির ভেতরে তাই বর্তমানে লিডারশিপ চেঞ্জ না করাই ভালো বিএনপি বিএনপির তারেক রহমান থাকাই ভালো তবে যে জিনিসটা চায় না বর্তমানে আর্মি চিফ যে তারেক আসুক বা তারেক থাকুক কেন কারণ তারেকের বাবা হচ্ছে জিয়াউর রহমান এবং জিয়াউর রহমান এর সাথে আমেরিকার সম্পর্ক খুব ভালো ছিল তাদের তাই তাকে তারা বর্তমান যে সরকার এর ভিতরে যে ওয়াকার সে তারেককে থ্রেট মনে করে কারণ তারক তার একটা অল্টারনেটিভ তাই তারা তারেককে আসতে দেবে না আপাতত আসতে দেবে না আপাতত শব্দটা বোধহয় এখন আমি বাদ দিয়ে দিতে ভারতের সেভেন সিস্টার্স ডে হওয়ার একটি প্রক্রিয়া শুরু হতে পারে ভারতের সেভেন সিস্টার্সের যারা আছে সরকার তাদের হাই অ্যালার্টে চলে যাওয়া উচিত কারণ সেখানে কিছু ইসলামিস্ট টেরোরিস্ট অ্যাটাক হতে পারে এগুলি হিসাবের কথা এগুলো ইনফরমেশনের কথা না যদি হয় তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশের তরুণদের উপর একটি ব্লেম আসতে পারে ইন্টারন্যাশনাল সেক্টর থেকে এবং সেটা আমেরিকা সেটাকে বন্ধ করে দিবে মুখ এবং আলটিমেটলি এই সকল তরুণরা অ্যান্টি ইন্ডিয়ান হবে বেশি আরও এবং এই বিষয়গুলো বুঝতে হলে আসলে ডিপলি আন্ডারস্ট্যান্ডিং করতে হবে কিন্তু আপনাদের ডিপলি আন্ডারস্ট্যান্ডিং এখন সম্ভব না যেহেতু বিশেষ করে গত তিরিশ বছর যারা পড়াশোনা বা ছাত্রত্ব বা অল্প বয়স এখন তিরিশ পঁয়ত্রিশ এমনকি চল্লিশের কাছাকাছি তারা আসলে ব্রেইন ওয়াশ হয়ে গেছে তারা অলরেডি ব্রেইন ওয়াশ ইসলামিজম মৌলবাদিতা ইত্যাদি দিয়ে যেহেতু শেখ হাসিনা গণতন্ত্রকে হত্যা করেছিল তাই অল্টারনেটিভ হিসেবে বিএনপি কে তারা দেখে। তারা দেখেছে ইসলামিক মূল্যবাদ সানন্দে এই বিষয়গুলোকে গ্রহণ করবে বলে আমি মনে করি মুভমেন্ট ফর রেস্টোরেশন অব ডেমোক্রেসি এই একটা মুভমেন্ট ছিল তারা আসলে জোট করেছিল আমাদের বাংলাদেশে এরকম একটি জোট সামনে করতে হতে পারে বা ইসলামিক সংগঠনগুলো তারা কেউই ইলেকশন চায় না রাশিয়ান যুদ্ধ সিচুয়েশন এমনকি গাজা সিচুয়েশন ইত্যাদির কারণে বাংলাদেশে এখন প্রয়োজন অ্যান্টি ইন্ডিয়ান একটি গভর্নমেন্ট কঠোর অ্যান্টি ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং আনকোয়েশ্চেনেবল কঠোর অ্যান্টি ইন্ডিয়ান গভর্নমেন্ট সম্ভব যদি মিলিটারি ব্যাকড ইসলামিস্ট গভর্নমেন্ট সরকারে থাকে এবং সেটাই হবে অর্থাৎ এখানে ইসলামিস্ট ব্যাক না হয়ে জ্বর যেটা হবে মিলিটারি স্টাইল গভর্নমেন্ট থাকবে এবং সেখানে নতুন দল হওয়ার সম্ভাবনা প্রচন্ড এবং এরদের সাথে ইসলামী শক্তিগুলো থাকবে যারা এ থেকে ফয়দা নেবে এবং তাদের ওই গাজোয়া হিন্দের স্বপ্ন মাথার পেছনে থাকলেও তারা আসলে সিআইয়ের উদ্দেশ্যে চরিতার্থ করবে অর্থাৎ এখানে একটি নেভাল বেইজ গঠন হবে এবং সেটা আমাদের অর্থনৈতিক কিছু সমৃদ্ধি আসবে কিন্তু আলটিমেটলি বাংলাদেশের ভবিষ্যৎ এর জন্য মোটেই সুখক্ষ কিছু নয়